আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী সালামি অফারের চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলো আপনারা ঈদ পরবর্তী সালামি অফারে পাবেন। চমৎকার একটা ডিজাইন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এক্সক্লুসিভ একটা কালেকশন। চলুন প্রত্যেকটা ড্রেস দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই ঈদ পরবর্তী সালামি অফারে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, ভিউয়ার্স মিস করবেন না। খুব সুন্দর একটা কালেকশন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলো এগুলো খুবই সুন্দর, বটল গ্রিন কালারের মধ্যে আছে, অল ওভার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকে পার্ল করা আছে, fully full top to bottom. আর এখানে ফুল বডিতে কিন্তু রিয়েল মিরর যে কাজটা করা আছে, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, চমৎকার একটা প্যানেল করা আছে। ড্রেসের লং থাকছে 44, বডি থাকছে পারফেক্ট 55, সাইজ ওয়াইজ মেক করে নেবেন, ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। এগুলার প্রাইস, মার্কেট প্রাইস প্রায় আপনার হচ্ছে 3200-3500 টাকা সেল করতেছে। সো আমরা আপনাদেরকে একদমই যেটা মানে হোলসেল প্রাইস, যেটা সালামি অফারে সেই প্রাইস দিয়ে দিব। চমৎকার আরও একটা কালার হচ্ছে এটা, এই যে কালারগুলো দেখেন জাস্ট, ড্রেসগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার বক্স প্যানেল করা আছে। প্রাইস দিব অনলি 2500 টাকা অফার প্রাইসে, সালামি অফারে, ঠিক আছে। এটা কিন্তু আপনার মার্কেটে 3000 3200 সেল করে, আমাদের রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন দিচ্ছি মাত্র 2500 টাকা, একদম হোলসেল প্রাইসে সালামি অফারে। কাপড় বিডি থেকে পাচ্ছেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখতেছেন। খুব সুন্দর আরও একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি 2500 টাকা সালামি অফার প্রাইস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। যারা শপে আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন।